Bd News আপডেটের পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশের বিপক্ষে ভারতের এ দল ঘোষণা। ভারতের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ খেলতে 2 ফেব্রুয়ারি দেশ ছাড়বে টাইগাররা। 9 ফেব্রুয়ারি একমাত্র টেস্টের আগে একটি অনুশীলন ম্যাচ খেলবে সফরকারীরা। 5 ও 6 ফেব্রুয়ারি ভারত এ দলের বিপক্ষে হবে এই অনুশীলন ম্যাচ। এদিকে আজ বাংলাদেশের বিপক্ষে 2 দিনের এই অনুশীলন ম্যাচের জন্য ভারত এ দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। ভারতীয় এ দলের কোচের দায়িত্বে আছেন অভিজ্ঞ রাহুল দ্রাবিড়। দলের অধিনায়কত্বের দায়িত্বে থাকবেন 27 বছর বয়সী অভিনব মুকুন্দ। 2011 সালে ভারতের জাতীয় দলের সাথে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড সফর দলে ছিলেন এই ক্রিকেটার। এরপর 5 বছর ধরে দলের বাইরে আছেন তিনি। চলতি ঘরোয়া মৌসুমে 14 ইনিংসে 849 রান করে নিজেকে প্রমাণ করে এ দলের দায়িত্ব পেয়েছেন। এছাড়া হার্দিক পান্ডিয়া, জয়ন্ত যাদবের মতো জাতীয় দলের পরীক্ষিত ক্রিকেটাররাও আছেন দলে। উল্লেখ্য, হায়দ্রাবাদের জিমখানা মাঠে হবে এই অনুশীলন ম্যাচ। অনুশীলন ম্যাচের জন্য ভারত এ দল: অভিনব মুকুন্দ অধিনায়ক, প্রিয়াঙ্ক পাঞ্চাল, শ্রেয়াস আয়ার, ঈশাঙ্ক জাগি, ঋষভ পন্থ, ঈশান কিষান উইকেটরক্ষক দায়িত্ব পালন করবেন। বিজয় শঙ্কর, হার্দিক পান্ডিয়া, শাহবাজ নাদিম, জয়ন্ত যাদব, কুলদীপ যাদব, অঙ্কিত চৌধুরী, সিভি মিলিন্দ এবং নিতিন সাইনি।